গুড ইভিনিং বন্ধুরা, আজ সোমবার। আজকে আমি মেয়ের সঙ্গে গিয়েছিলাম কলেজে পরীক্ষা দেওয়ার জন্য। আর সন্ধেবেলা বাড়িতে মানে বর রান্না করছে চিলি চিকেন। তো দেখো, বাড়িতে এসে দেখছি সব কিছু একদম রেডি দিয়ে হয়ে গেছে, রাইস বসিয়ে দিয়েছে। আর এদিকে রান্নাঘরটা দেখো কি ম্যাশি করে রেখে দিয়েছে। মেয়ে আর মেয়ের বাবা মিলে আমার রান্নাঘরটাকে আজকে দখল করেছে। মেয়ে খাচ্ছে, আমিও অলরেডি তার আগে দুটো তিনটে খেয়ে নিয়েছি। মেয়েকে বলছি আর একটা দে, দেবে না। ওর বাবা আর ও দুজনে মিলে রান্নাঘরটাকে দখল করে চিলি চিকেন বানাচ্ছে। আমি বলছি দে, যতই চাইছি ততই আমাকে বলছে না হবে না, দেওয়া যাবে না। নিজে খাচ্ছে দেখো কপ কপ করে, কিন্তু আমাকে দেবে না বলছে তো। আর আমার বর বলছে যে অলরেডি 4-5খানা খেয়ে নিয়েছে, ওই জন্য বলছে একদম দিবি না তোর মাকে। দুজনে এখন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে হচ্ছে রান্নাঘরটা আমার মানে কি বলবো, আমার কান্না পাচ্ছে। আমি কতগুলো বাসনের ছড়াছড়ি, এদিকে মানে তরকারির খোসা, কড়াইটাকে পুড়িয়ে মানে যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। তো রান্না করছে, এটা কোথায় ওটা কোথায়, তার গরম লাগছে বলে সে খালি গায়ে, কিছু মনে করো না বন্ধুরা, খালি গায়ে বসেই করছে। তো আমারও ভিডিওটাই করতে হলো, কি আর করব। তো আমাকে বলছে যে এটা এনে দাও ওটা এনে দাও, আমি ভিডিও করছি। ভিডিও তো মানে পছন্দ করে না, কিন্তু তাও করছি। আর তারপরে রান্না হয়ে যাওয়ার মানে হচ্ছে মেয়েকে আবার দিয়েছে একটুখানি নুন চেখে দেখ। মেয়েকে বলছি আমাকে একটু দে, বলছে হবে না তুমি পরে খাবে, চেটে চেটে খাচ্ছে। তো এই যে ম্যাক্সিমাম মানে হয়েই গেছে প্রায়, ঝোল তো টক মানে চিলি চিকেনের ঝোলটা মানে ফুটছে টকবক টকবক করে। আর ওদিকে করছে রাইসের জন্য ঘি দিল, কাজু কিশমিশ গাজর টাজর সব ভেজে রেখেছে। আর রান্নাঘরে আমি যত বাসন ছিল ধুয়েছি, এখনও রয়েছে অনেক বাসন। তো এখানে আর ও রাইসটা করুক, এগুলো কমপ্লিট হলে আবার এই বাসনগুলো ধুয়ে নেবো। বাদ বাকি সব বাসন আমি ধুয়ে দিয়েছি। তো এটা ফুটছে, কালারটা দেখেই তো লোভ লাগছে। আর রাইসের এই যে হাঁড়িতে মানে ভাত ইয়ে করে দিয়েছিল, ওগুলো কড়াইতে দিল। সব কড়াই 3-4খানা কড়াই বার করা হয়েছে আমার। তো একটা রাইস করেছে, একটা পকোড়া ভেজেছে, একটা মানে চিলি চিকেনই করছে। এই যার একটা রাইসের গামলার মধ্যে ঠান্ডা করতে দিয়েছিল, সব দিয়ে দিয়ে মানে ওই করছে। আমি রান্নাঘরে কিছু করিনি, শুধু বাসন ধোয়ার কাজ আমার। আর মেয়ে আর ওর বাবা দুজনে মিলে রান্নাঘরে রাইস আর চিলি চিকেন। চিলি চিকেন আমার বর ভীষণ ভালো করতে পারে, টেস্টও ভালো হয়।
তো হয়ে গেছে চিলি চিকেন রান্না, একদম গ্রেভিটা একদম খুব সুন্দর হয়েছে। আর এই যে মেয়ে ঢেকে দিল। আর এটাই হচ্ছে ফ্রায়েড রাইস। ফ্রাইড রাইস কাজু কিশমিশ মটর ফটর দিয়ে। রাইসটা তখন মনে হচ্ছিলো গলে গেছে, কিন্তু পরে ঠান্ডা হওয়ার পরে দেখলাম যে না, গলেনি। তো আমি একটুখানি বাটিতে করে চিলি চিকেন নিয়ে এসেছি, সবাই খাওয়ার মানে সবাই তো টেস্ট করেছে, তো আমি একটুখানি বলছি ওয়াও, মানে খুব সুন্দর হয়েছে, সত্যিই খুব সুন্দর হয়েছে। মানে কি বলবো, ঝালটা একদম সব কিছু পারফেক্ট হয়েছে। আমি চিলি চিকেনটা না বানাতে পারি না ঠিকঠাক করে। তো চলো আমরা পরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো খেতে বসেছি রাইস আর চিলি চিকেন, আমার বর রান্না করেছে। রান্না তো না, এটা হচ্ছে শাস্তি। আমার রান্নাঘরের এতগুলো বাসন ধুয়েছি, আরও এই যে কী রে কেমন হয়েছে? ভালো তো হবেই। এই যে এতটুকু চিলি চিকেন রয়েছে, আর এই যে টিফিন বক্সে বক্সে করে রেখে দিয়েছি, আর আমি এই যে এতটা নিয়েছি। তো খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। বরের হাতে রান্না খেয়ে দেখি একটু। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসন মানে তখন তো কিছু মেজে নিয়েছিলাম, আর এখনও মাজা মানে বাকি যেগুলো ছিল সব মেজে নিয়েছি, কড়াই টড়াই সব মেজে নিয়েছি। বর এখনও আসেনি, কোনো এক জায়গায় বাউল গান হচ্ছে, তো সেইখানে বাউল গান শুনছে। সন্ধ্যাবেলা তো রান্নাবাড়ি করে দিয়ে বেরিয়ে গেল। এখন বাজে 10:35, তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে আমার যেহেতু ডিউটি যেতে হবে, তাই আমি ফোন করলাম, বললো খেয়ে নাও। আর সে তখন চিলি চিকেন আর রাইস রান্না করে একটুখানি খেয়ে গেছিলো, তাই বললো তোমরা খেয়ে নাও, আমি আর খাবো না। তো খেয়ে নিয়েছি আমরা, আমি আর মেয়ে খেয়ে নিলাম। খেয়ে এখন শুয়ে পড়বো, বিছানায় মশারি টানানো হয়ে গেছে, চুল টুলও বেঁধে নিয়েছি। এই যে
আমার হাতটা কেটে গেছে সেটা বলো।
আচ্ছা, আমার মেয়ের হাত কেটে গেছে, মানে অনেকটা,
অনেকটা কেটে গেছে,
অনেকটা অনেকটা, অনেকটা হাত কেটে গেছে, রক্ত থামছেই না, মানে এতটা কেটে গেছে, এতটা কেটে গেছে যে রক্ত থামছিল না।
অনেকটা অনেক। আমার রক্ত থামছিলই না।
তো যাই হোক, আমার মেয়ের যেন হাতটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তোমরা সেটা বলো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করো। আর আমি লাইভে আসতে পারছি না, একটু কাজের প্রেশার হয়ে গেছে, একটু দৌড়াদৌড়ি বেশি করছি, তাই আবার যখন সময় পাবো লাইভে আসবো। প্লিজ বন্ধুরা সঙ্গে থেকো, please please please. Good night.